Good morning, good morning. সবাই এসে গেছে?
Yes sir, সবাই এসে গেছে।
sir, আমরা সবাই এসে গেছি।
সব আ গয়া।
গুড গুড, এইটাই তো আমি চাই, সবাই যেন ঠিক টাইমে স্কুলে এসে যায়। শোন, কিছুদিন পরেই তোদের ইংলিশ মৌখিক পরীক্ষা আছে। আমি বাংলায় বলবো, তোরা ইংরেজিতে ট্রান্সলেট করে আমাকে বলবি।
ওকে sir.
Yes sir.
হ্যাঁ স্যার, কোনো সমস্যা নাই।
তোদের ইংলিশ মৌখিক পরীক্ষা যিনি নেবেন উনি অন্য ক্লাসের ক্লাস টিচার, ওনার নাম হচ্ছে ভেদবাবু। তো চিরা, তোর থেকেই শুরু করি, তোর বাড়ি কোথায়?
স্যার, তোর বাড়ি কোথায় এটা কি আমি ইংরেজিতে বলবো না উত্তরটা দেব?
আরে বুদ্ধু, উত্তরটা দে, উত্তরটা।
Sir, my room is coconut land.
এটা কি বুঝলাম না তো।
স্যার, কোকোনাট মানে নারকেল, ল্যান্ড মানে ডাঙ্গা, নারকেল ডাঙ্গা।
আরে হতচ্ছাড়া, তোরা তো এরম করলে দেখছি পরীক্ষায় ফেল করে যাবি।
Hand left fail exam.
সেটা আবার কি হলো?
স্যার, হ্যান্ড মানে হাত, লেফট মানে ছাড়া, ফেল মানে ফেল, এক্সাম মানে পরীক্ষা, মানে হতচ্ছাড়া পরীক্ষায় ফেল করে যাবি।
বুঝেছি বুঝেছি, তুই এখনো কিছুই শিখিসনি। যাক, চুপ করে বস, অন্যদের একটু জিজ্ঞেস করে নি। দাইহা, তুই বল, তোর বাবার নাম কি?
Sir, my father is red moon sitting.
এটার আবার মানে কি হলো?
স্যার, রেড মানে লাল, মুন মানে চাঁদ, সিট মানে বোস। আমার বাবার নাম হচ্ছে লালচন্দ্র বোস।
না, তোরও দেখছি সেম অবস্থা। তোদের দেখছি আমার এক্সট্রা ক্লাস একটা করাতেই হবে। বস, তুইও বস, দেখছি পরের জনকে। আরে পটলা, তুই ঘুমিয়ে পড়লি কেন? রিকি, দেখ তো, ওকে ঘুম থেকে তোল, ও হঠাৎ ঘুমিয়ে পড়লো কেন? কে পটলা, তোর কি হয়েছে রে, ঘুমিয়ে পড়েছিলি কেন?
স্যার, কি যে বলুন, কাল সারা রাত্রির আমি ব্যাটিং করেছি, অনেক ব্যাটিং। রাত 2টো থেকে 4টে অবধি ব্যাটিং কইরাই গেছি, কইরাই গেছি, তবু আমার ঘুম আসেনি।
তার মানে রাত্রে কি তুই ক্রিকেট খেলিস নাকি? ব্যাটিং করেছিস মানে বুঝতে পারলাম না।
স্যার, আমাগো বাড়িতে খুব মশা, ওই মশা মারার জন্য আমার বাবা একটা ইলেকট্রিক ব্যাট কিনে এনেছে। রাত্রির 2টোর সময় স্যার মশার কামড়ে ঘুম ভেঙে গেল। মশা তাড়ানো কি চারটিখানি ব্যাপার? ব্যাটটা নিয়ে ঘরের এ কোনা ও কোনা ব্যাটিং করেই যাচ্ছি, করেই যাচ্ছি। কিছু না হলেও স্যার 100 থেকে 150টা মশা মেরেছি আমি। তারপর ভোর 4টেয় আমি একটু ঘুমিয়েছিলাম, তাও কি আর ঘুম আসে? একটা টেনশন, একটা চাপ তো রয়েই যায় পড়াশোনার।
স্যার, আমার ছোট বোনটা না এই মশা মারতে মারতে কত্থক নাচও শিখে ফেলেছে, খুব ভালো নাচে এখনো।
তার মানে কি করে নাচ শিখলো? মশা মারতে মারতে আবার নাচ শেখা যায় নাকি?
স্যার, মশা মারতে গেলে তো এক হাতে মশা মারা যাবে না, দুই হাতে মারতে হবে, সুতরাং তালিও বাজতে থাকে। এই করে করেই তো ও নাচটা শিখে ফেললো কত্থক নৃত্য।
যাক যাক, ব্যাপারটা বুঝতে পেরেছি। বাবা রিকি, তুই বল, আমি ক্লাস থ্রিতে পড়ি, এইটা ইংরাজিতে ট্রান্সলেট কর।
I read in class 3.
Good good, very good, খুব ভালো লাগলো রিকি। পটলা, ইংরাজির প্রথম পাঁচটা মাসের নাম বল।
স্যার, এত সোজা question! January, February, March, April, lady.
এই লেডিটা আবার কি?
স্যার, লেডি মানে মেয়ে। ইংরাজিতে তো মেয়েকে লেডি বলে, ওই জন্য আমি ইংলিশেই বললাম।
বাব্বা, তোরা তো দেখছি এক একজন ইংরাজিতে উড়োজাহাজ।
Sir, you are English aeroplane.
থাক ভেঁচকু, আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাইছিস।
Yes sir, yes sir, এই জন্যে তো আপনি আমাদের টিচার। You মানে তোরা, ইংলিশ মানে ইংরাজি, এরোপ্লেন মানে উড়োজাহাজ, তোরা ইংরাজিতে উড়োজাহাজ।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন আজকের, গরমকাল নিয়ে পাঁচটা লাইন ইংরাজিতে বল।
Sir, summer come when sun angry, মানে হচ্ছে স্যার, গরম তখন আসে যখন সূর্য রেগে যায়। Ice cream taking in summer, sir, মানে হচ্ছে আমরা গরমে আইসক্রিম খাই।
স্যার, আমি বলবো, ও উল্টোপাল্টা বড্ড বলছে, ইংরাজিতে ঠিক বলতে পারছে না।
বল বাবা বল, তাড়াতাড়ি ক্লাসটা শেষ করি, না হলে তো আমি পাগল হয়ে যাবো এই গরমে।
Our leg round in summer, মানে স্যার আমরা গরমে পাগল হয়ে যাই।
তো লেগ রাউন্ড মানে বুঝতে পারলাম না।
স্যার, লেগ মানে পা, রাউন্ড মানে গোল, মানে পাগল।
ঠিক আছে, আজকে এই অবধি। তোরা কালকে সবাই গরুর রচনাটা পড়ে আসবি ইংরাজিতে, সবাই পাঁচটা করে লাইন বলবি গরুর সম্বন্ধে।
Okay sir, no problem.